বাবা রুবেল, কোথাও যাইতেছস?
হ্যাঁ বাবা, আজকে তো শুক্রবার, অফিসও বন্ধ, তাই শ্বশুরবাড়ি যাচ্ছি আর কি।
আজকে তো শুক্রবার, আমিও জানি, কিছু দরকারি কথা ছিল বলতে পারি না তোর সাথে, তাই ভাবছিলাম যে শুক্রবার বাসায় আসস, আর আজকে শ্বশুরবাড়ি যাইতেছস।
আব্বা বেশি জরুরি?
ওই জরুরি বলতে পারস, আবার পরে বললেও হয়।
আমরা এক জায়গায় যাইতেছি, তাহলে কেন শুধু শুধু ডাকলেন? হ্যাঁ, আমরা কোনো জায়গায় যাইতে লাগলে আপনারা এরকম করেন, সমস্যা কি? হ্যাঁ, আর কোনোদিন পিছন ডাকবেন না।
বোমা, তুমি এমন করে কথা কেন বলতেছো তোমার শ্বশুরের সাথে?
তাহলে আপনাদের লগে কেমন করবো? হ্যাঁ, আমরা যাইতেছি আমার বাবার বাড়িতে, এর মধ্যে আপনারা পিছন থেকে ডাক দিলেন। আপনারা কি জানেন না পিছন থেকে ডাকলে যে কোফা লাগে? কি বুড়া হয়েছেন বাতাসে?
বৌমা, তুমি দিন দিন তোমার বেদই বেড়ে যেতেছে, তুমি ভুলে যাও না আমি তোমার শ্বশুর।
আচ্ছা আব্বা, কথাটা তো পরে বলতে পারতা নাকি? দেখতেছো শ্বশুরবাড়ি যাইতেছি।
রুবেল, তুই যেভাবে বলতেছস তোকে পিছন থেকে ডাক দিয়া তোর বাবা মনে হচ্ছে অন্যায় করে ফেলছে। যাইতেছস তো শ্বশুর বাড়িতে, আর এমন ভাব নিতেছস মনে হচ্ছে যে বিশ্ব জয় করতে যাইতেছস।
আসল কথা কি জানেন, আপনার তো সহ্যই হয় না। আমরা যদি জামাই বউ কোনো জায়গায় যাই, এগুলো তো আপনার সহ্য হয় না।
এই চুপ থাকো। আচ্ছা বাবা, তোর ডাক দাও আমার ভুলে গেছে গা, তুই যেখানে যাইতেছস সেখানে যা।
না, যেহেতু ডাক দিছো, সময় যেহেতু লস করছোই, কি বলবা বলো, তোমার কথা শুনেই তারপর যাবো, এর আগে যাইতাম না।
কুরবানি ঈদের বেশি দিন তো বাকি নাই।
আব্বা, কুরবানি ঈদের কয়দিন বাকি আছে না বাকি নাই এগুলো বলার জন্য তুমি পিছন থেকে ডাক দিছো? হ্যাঁ আসো তো, এবার বলো কি বলবা।
না তেমন কিছু না, ওই বলতে চাইছিলাম প্রতি বছর কুরবানি আসলে এর আগে তো একসাথে বসস আমার সাথে, বিভিন্ন কথাবার্তা বলস, যাবা কি গরু কিনবা, কয় টাকা দিয়ে গরু কিনবা, এবার তো কিছু বলতেছস না।
কি বলবো কি বলবো প্রত্যেক বছর কি আপনাদের কাছে বইলা বইলা অ্যাড্রেস দিয়ে তারপরে গরু কোরবানি দিব নাকি?
বোমা, তুমি এভাবে কেন কথা বলতেছ? দেখছো না এখানে বাপ ছেলে কথা বলতেছে?
এখানে আমার কথা বলা উচিত আর দরকারও, তার জন্য আমি কথা বলতেছি। এখানে বাপ ছেলে পর্যন্ত সীমাবদ্ধ নাই, আপনার ছেলে কিন্তু আমার হাজবেন্ড।
আচ্ছা বৌমা, আমি প্রায় সময় দেখি আমার সাথে যখন কথা বলো, তোমার শাশুড়ির সাথে যখন কথা বলো এইভাবে ব্যবহার করো, এইভাবে কথা কেন বলো? একটু ভালোভাবে বলতে পারো না? তুমি দয়া করে তুমি চুপ থাকো। আচ্ছা ওই এবার কি কুরবানি দিবি না, গরু কিনবি না?
কি যে আব্বা তুমি কও, হ্যাঁ কুরবানি দিব কিনা? প্রতি বছর তো কুরবানি দিতেছি, এবার দিব না কি লিগা? এবারও দিব। প্রতি বছর তো দিই একটা, এবার দিব দুইটা।
দুইটা গরু কুরবানি দিবি? কি কস, এত টাকা পয়সা পাবি কই?
দুইটা গরু কোরবানি দিব শুই না, এত খুশি হেন না, খুশিতে লাফাইতাছে। শোনেন, এইবার আপনার ছেলে দুইটা গরু কোরবানি দিলেও আপনার বাড়িতে দিব না, আমগো বাড়িতে দিব।
কি বলো বৌমা, আমার ছেলে আমাদের বাড়িতে কোরবানি দেবে না, তোমাদের বাড়িতে কোরবানি দেবে মানে?
তো কি আপনারা কি এখন মাইকাই না অ্যানাউন্স করে তারপর কল লাগবো? আপনি শোনেন না? এইবার আপনার ছেলে আমগো বাড়িতে কোরবানি দিব, দুইটা গরু কোরবানি দিব, আর আমার এলাকার সব মানুষকে দেখাইবো।
কি রে বাবা, বৌমা কি বলতেছে এগুলা? এবারে বলো এখানে কুরবানি দিবি না তো শ্বশুর বাড়ি দুইটা গরু কুরবানি দিবি?
আব্বা, তোমার বৌমা ঠিকই বলছে, প্রতি বছর তো আমগো বাড়িতে কুরবানি দিই, এবার চিন্তা করছি আমার শ্বশুর বাড়িতে কুরবানি দেবো। আর শ্বশুর বাড়ি কুরবানি দিলে তো একটা করে কুরবানি দেওয়া যায় না, দিলে দুইটাই দিব। তাছাড়া আমি ওই এলাকার জামাই, আমার একটা সম্মান আছে তো। আর তোমার বৌমারও ইচ্ছা অগবাসায় কুরবানি দিব, প্রতিবার তো আমগো যেয়ে দিই, অনেক বছর ধরে বলতেছে দিতাছি না, চিন্তা করছি এবার অগবাসায় কুরবানিটা দিব।
বাবা এটা কি কইতাছিস তুই? আমি একজন হাজি মানুষ, আর তুই জানোস ভালো কইরা এলাকায় আমার একটা নাম ডাক আছে, সবাই সম্মান করে, সালাম দেয়, প্রতি বছর কুরবানি দেই, এলাকায় গরিব মানুষ আছে ওদেরকে গোস্ত দিই, আমার কাছে ভালো লাগে, ওদের কাছে ভালো লাগে। আর তুই যদি এখানে কুরবানি না দাস, ওদের যদি গোস্ত না দিতে পারি, আমার এই মুখটা ওদেরকে কিভাবে দেখামু আর ওরা কি মনে করবো ক?
দেখেন আব্বা, কে কি মনে করলো না করলো এটা আমাদের দেখার বিষয় না। আপনার যদি এত বেশি মায়া লাগে না, তাহলে আপনি আপনার টাকা দিয়ে কি না গরু কোরবানি দেন।
বৌমা, এরই মধ্যে আমার টাকা আমার ছেলের টাকা আলাদা করে ফেললা তুমি?
হ্যাঁ, আলাদা করলাম। আমি আপনার ছেলের বউ, এই বাসার ভালো মন্দ দেখার দায়িত্ব আমার, বিশেষ করে আপনার ছেলের ভালো মন্দ দেখার দায়িত্ব কিন্তু আমার।
বোমা ভুলে যাইও না, ছেলেটা তুমি অনলাইনে অর্ডার দিয়ে আনো নাই, ছেলেটা আমি পেটে ধরছি।
না, আমি কোনো কিছুই ভুলিনি, আপনারা ভুলা যায়েন না। আপনার ছেলেকে আপনি জন্ম দিয়েছেন বিধায়ী কিন্তু আপনারা এই বাড়িতে থাকছেন, খাচ্ছেন।
বৌমা, তুমি এত বড় কথা তোমার শাশুড়ি বলতে পারলা?
বাবা, আমি তো এগুলো বলতে চাই নাই, আপনারাই তো বারবার করে আমাকে বলতে বাধ্য করছেন।
শোনো তোমার ছেলের বউয়ের কথা, আর তোমার ছেলে বসে বসে শুনতাছে, কিছু বলতাছো না। এই সন্তান তুমি পেটে ধরছো না, ভাড়া বাবদ এই বাসা থাকতাছো খাইতাছো।
আর একটা কথা কান খুলে ভালো মতো শুনে রাখেন, আমি আমার স্বামীর টাকায় আমার বাবার বাড়িতে কোরবানি দিব, আর আপনারা এর মধ্যে কিচ্ছু বলতে পারবেন না।
কিরে রুবেল, তোর সামনে তোর বউয়ে আমাদেরকে এভাবে অপমান করতেছে, আর তুই বসে বসে সব শুনতেছস?
মা, আমি কি বলবো, তোমার বৌমা যা বলছে সব তো যৌক্তিকই বলছে, অযৌক্তিক তো কিছু বলে নাই। প্রতি বছর তো আমাদের বাসায় কুরবানি দেই, এবার না হয় ওদের বাসায় দেবো, সেইটা নিয়ে তোমার কি শুরু করে দিছো?
তোর বাবা প্রতি বছর এখানে কোরবানি দেয়, আমাদের আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, আমাদের এলাকার গরিব দুঃখী আছে, একটু গোস্ত নেওয়ার জন্য আসে, আর তুই তোর শ্বশুর বাড়িতে কোরবানি দিবি? তাহলে আমাদের এখানে গরিব দুঃখীরা কি বঞ্চিত হবে না মাংস থেকে?
দেখো মা, কে বঞ্চিত হইব কে কি হইব এগুলা দেখার সময় আমার নাই। আমি কি কন্ট্যাক্ট নিয়ে নিছি যে প্রতি বছর আমাদের এলাকায় কুরবানি দিয়ে তাদেরকে মাংস দিব?
শোন বাবা, আমাদের এলাকায় অনেক গরিব মানুষ আছে, তারা বছর আছে না এক কেজি গরু গোস্ত কিনা খাইতে পারে না। আর তুই যদি এইখানে কুরবানি না দিয়া যে শ্বশুরবাড়ি কুরবানি দেস, তো ওদেরকে গোস্ত থেকে কি বঞ্চিত করা হবে না? ওদের হকটা কি নষ্ট করা হবে না?
শোনেন বাবা, আমি আপনাকে আবারও বলতেছি, আপনার যদি এত বেশি মায়া লাগে না, আপনি আপনার টাকা দিয়ে দশটা গরু কোরবানি দিয়া আপনি ওদের হক আদায় করেন। এই ওঠো তো, শুধু শুধু সময় নষ্ট। চলো, বাবা এখানে বয়া রইছে, বাবার গরু কেনার টাকা দিবা।
হ্যাঁ চলো।
শোন, তাহলে এবার তুই কুরবানি দিবি না এখানে?
আব্বা আমি বুঝতে পারতেছি না, বারবার এক কথা কেন বলতেছো? হ্যাঁ আমি বলছি না কুরবানি আমাদের বাসায় দিব না, এবার যদি কুরবানি দিয়ে আমার শ্বশুর বাড়িতে দিব।
শ্বশুরবাড়িতে কুরবানি দিবি না? ঠিক আছে, যেহেতু শ্বশুরবাড়ি চলে যেতেছস, আজকের পর থেকে আমার বাসায় কখন আসবি না, এখন থেকে তোর শ্বশুরবাড়ি তুই থাকবি।
আপনার বাড়ি মানে? হুম, এই বাড়ি কিন্তু করছেন আপনি আমার স্বামীর টাকা দিয়া।
কি বললা বৌমা? তোমার স্বামীর টাকায় বাড়ি করছি? হ্যাঁ, তুমি ভুলে যাও না, তোমার স্বামীর টাকায় বাড়ি ঠিকই করছি, কিন্তু জমিটা আমার। আর তুমি যে বললা যে স্বামীর টাকা স্বামীর টাকা, আর তুমিও ভুলে যাও না, তোমার স্বামী এমনি এমনি টাকা ইনকাম করতে পারে না, এই ইনকামের সিঁড়িটা আছে না, আমি তৈরি করে দিছি, বুঝতে পারছো? ওর পিছনে আমি যত লক্ষ লক্ষ টাকা ব্যয় করছি, সেই টাকা দিয়া তোমার স্বামীরা তুমি নিয়ে চলে যাও।
বাবা মা, ওইটা তোমাদের দায়িত্ব ছিল। প্রত্যেকটা বাবা মা তাদের সন্তানকে লালন পালন করার জন্য, মানুষ করার জন্য টাকা পয়সা খরচ করে।
ওটা আমার দায়িত্ব ছিল, তোর কোনো দায়িত্ব নাই বাবার প্রতি। তোর দায়িত্ব কার কাছে? কার প্রতি দায়িত্ব তোর? ও শ্বশুরের প্রতি, শাশুড়ির প্রতি। বাবার কথা না শুই না শ্বশুর বাড়ি যাইতাছস, হ্যাঁ দুইটা করে কুরবানি দিবি, হ্যাঁ দে দে, আমি তো মানা করি নাই, কিন্তু আমার বাড়িতে তোর কোনো জায়গা নাই, তোর বোর কোনো জায়গা নাই। যা, তুই তোর শ্বশুরে খুশি করবি না, তোর শাশুড়ি খুশি করবি না, যা চলে যা।
মা তুমি বাবার কিছু বলো না কেন? এই বাড়ি আমার টাকায় করছি।
আমি কি বলবো, তোর বাবা যা বলছে ঠিকই বলেছে। তোর শ্বশুর শাশুড়ি তোর মা বাবা তোকে তারাই জন্ম দিছে, আমরা তো তোর জন্য কিছুই করিনি। তোর শ্বশুরের মান সম্মানের কথা ভাবস, তোর শাশুড়ির মান সম্মানের কথা ভাবস, আর অথচ মা বাবার মান সম্মানের কথা ভাবস না।
ঠিকই তো আছে, পুরস্কার পাই গেছো না? সব সময় শুধু বাবা মা বাবা মা করো, এখন দিয়ে দিছে না পুরস্কার? দেখো রুবেল, এখনো সময় আছে, জীবনে যদি ভালো কিছু করতে চাও না তাহলে আমার কথা শোনো। চলো আমরা এই বাসা থেকে চলে যাই, আমরা আমার মা বাবার কাছে চলে যাই, ওইখানে আমরা ভালো থাকতে পারবো। চলো।
না না, আমি তোমার সব কথাই শুনি, কিন্তু এই কথাটা আমি শুনতে পারবো না। আমি কেন তোমাদের বাসা যাব? হ্যাঁ আমার মা বাবা ছাইরা, আমার বাড়ি ছাইরা, বলো।
তাহলে কি করবা? এদেরকে খাওয়ায়া এদেরকে পাইলে লাভ কি?
হ যা যা, নিজের বাপ মারে খাওয়াইয়া কোনো লাভ নাই, শ্বশুর শাশুড়ির খাওয়া খা, তাদেরকে খাওয়াইলে লাভ হবে তো। যা।
কি হলো, তুমি কি এখনো এখানে মূর্তির মতো দাঁড়াই থাকবা নাকি যাইবা? ওইদিকে বাবা তো ওয়েট করতেছে। কি হলো, চলো, বাবা তো বইসা রইছে, বোঝো না, চলো।
না যাবো না আমি।
কি যাইবে না মানে?
যাবো না মানে যাবো না, বোঝানো কথা আমার।
আরে কি বলতেছো, বাবা তো এখানে বসে রয়েছে তোমার জন্য, তুমি যাইবে না কেন?
না আমি যাবো না, আমি ভাইবে দেখছি আমার বাবা মা যা বলছে ঠিকই বলছে। আমাদের এলাকায় অনেক গরিব মানুষ আছে, অনেক মিসকিন মানুষ আছে। আমি যদি এখন তোমাদের বাড়িতে গিয়া কুরবানি দেই তাহলে তারা বঞ্চিত হবে।
মানে কি তুমি এখন এসব কি বলতেছো? হ্যাঁ, আমার মা বাবা কত আশা করে রয়েছে, আমার বাবা তো এখন আশা করে বসে রয়েছে যে জামাই আসবে, আমার কাছ থেকে টাকা নিয়ে গরু কিনতে যাব। আমার এলাকার প্রত্যেক মানুষ বলছে যে আমাদের জামাই এইবার আমাদের এখানে এসে দুইটা গরু কোরবানি দেবো। এখন তুমি যদি গরু কোরবানি না দাও আমাদের এখানে, আমার মা বাবার মান সম্মান কি থাকবে?
দেখো তুমি বোঝার চেষ্টা করো, আমি যদি আমার এলাকা রেখা তোমাদের এলাকায় গিয়ে কুরবানি দেই তাহলে আমাদের এলাকায় যে গরিব মানুষ আছে তারা কি বলবে? আমার মান সম্মানটা কোথায় যাবে? আমার বাবা মার মান সম্মানটা কোথায় যাবে বলো?
দেখো, তোমার মান সম্মান, তোমার বাবা মায়ের মান সম্মান গেল কি থাকলো সেটা দেখার সময় আমার নাই। আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমার বাবার মান সম্মান। আমার বাবা এলাকায় বড় বড় মুখ নিয়ে বলছে যে আমার মেয়ের জামাই বড় বড় দুইটা গরু কোরবানি দিব। শোনো, তোমার জন্য যদি আমার বাবার সম্মান নষ্ট হয় না তাহলে তো বোঝোই আমি তোমার সংসার করব না।
কি বললা? তোমার বাবার বাড়িতে গিয়ে কুরবানি না দিলে তুমি আমার সাথে সংসার করবা না?
হ্যাঁ, আমি তোমার সাথে সংসার করব না।
শোনো বোমা, পরের টাকা দিয়ে ফুটানি করা ভালো না। তোমার বাপ মার যদি এতই শখ থাকে তাহলে নিজের টাকা দিয়ে কোরবানি দিতে বলো।
তোমার মা তোমার সামনে আমার মা বাবাকে অপমান করতেছে আর তুমি দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছো, কিছু বলতেছো না।
কি বলবো? হ্যাঁ কি বলবো? অনেকেই তো বলছি, আর কি বলবো?
রুবেল, তুমি তোমার মা বাবাকে কিছু না বলে আমার গায়ে হাত তুললা?
হ্যাঁ তুললাম, এটার আগে তোলা দরকার ছিল, অনেক দেরি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাকো তুমি তোমার মা বাবা নিয়ে, আমি চলে গেলাম।
কিরে তার রেজকে যা বৌমারে নিয়ে আয়।
আর ওর কথা বাদ দাও তো, ওই এমনিতে চলে আসবো না। বাবা তুমি ঠিকই বলছো, আমি আমার এলাকা রাইখা আমার শ্বশুর বাড়িতে যদি কুরবানি দিই তাহলে আমার এলাকার মানুষ কি বলবে? হ্যাঁ আগে তো আমার নিজের এলাকা, নিজের এলাকার মানুষজন, তারপর সে না শ্বশুর বাড়ি।
আচ্ছা যাওয়ার হয়েছে। এই গরু কবে কিনবি?
দেখি দু একদিনের ভিতরে কিনে ফেলবো।